জয় হিন্দ বন্ধুরা, তোমরা দেখছো তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল Maa Online Point. তো তোমাদের ছোট্ট একটু ভিডিও, তোমাদের লাস্ট ক্লিপ বলতে পারো, ভিডিওর ক্লিপ। WBP constable preliminary পরীক্ষা তোমাদের আর মাত্র আটচল্লিশ ঘন্টা বাকি রয়েছে। যেন তোমাদের কাল কালকের দিনটা পেরোলে পরের দিন তোমাদের প্রিলিমিনারি পরীক্ষা। তো তোমার তোমরা যে জিকের ক্লাসগুলো করেছো বা করোনি এখনও পর্যন্ত, তারা জিকে ক্লাসটা দেখো। আর তোমাদের যে ওএমআর শিটের ভিডিওটা রয়েছে, ওএমআর শিট যারা ফিল আপ করতে পারো না অবশ্যই চ্যানেলে গিয়ে দেখতে পারো। ওএমআর শিট লাইভ কীভাবে ফিল আপ করতে হয় সেটা দেখিয়ে দিয়েছি। কিছু কিছু দিকে তোমাদের খেয়াল রাখতে হবে, দেখে নাও এই নিয়মগুলো তোমাদের সবাইকে পালন করতে হবে। ফার্স্ট নিয়ম তোমাদের যে থ্রি প্লাই ফেস মাস্ক সেটা তোমাদের নিয়ে যেতে হবে। দ্বিতীয় নম্বর তোমার হচ্ছে তোমার যে পরীক্ষার প্রিলিমিনারি কনস্টেবলের যে পরীক্ষার অ্যাডমিট কার্ড সেটা নিয়ে যেতে হবে। তার সাথে তোমার একটা মনে রাখবে তোমার আইডেন্টি কার্ড নিয়ে যেতে হবে, I card, যেটা তোমাদের পরিচয়পত্র, যে আই কার্ডে তোমার নাম, তোমার বাবার নামের স্পেলিং আর তোমার যে কনস্টেবলের অ্যাডমিট কার্ডের যে স্পেলিং সেটা যেন মিলে সেরকম অ্যাডমিট সেরকম কিন্তু তোমাদের আইডেন্টি কার্ড নিয়ে যেতে হবে। সেটা ভোটার কার্ড হোক, আধার কার্ড হোক, প্যান কার্ড হোক, ড্রাইভিং লাইসেন্স হোক, মাধ্যমিকের অ্যাডমিট কার্ড হোক, কোনো ব্যাপার নেই, ঠিক আছে। ডেট অফ বার্থ ভুল থাকলে কোনো প্রবলেম নেই, কারণ তোমাদের অ্যাডমিট কার্ডে ডেট অফ বার্থ নেই। ওকে, ফার্স্ট আপডেট পেয়ে গেলে। আর কী কী ড্রেস পরে যাবে তোমরা বলছো, তোমরা যে কোনো ড্রেস পরে যেতে পারো, সেখানে অ্যালাউ রয়েছে। জুতো তোমাদের মোটা হিলওয়ালা জুতো পরে যাওয়া যাবে না, সেটা তোমাদের এক্সট্রাভাবে বলা রয়েছে নোটি নোটিফিকেশানে। ওকে, পরীক্ষা কেন্দ্রের আপডেট। তো পরীক্ষা কেন্দ্রগুলো তোমাদের স্যানিটাইজ করা হচ্ছে, জল দিয়ে ধোয়া হচ্ছে। অনেকের জায়গায় বন্যা পরিস্থিতি সৃষ্টি হয়েছে, তো সেক্ষেত্রে আমি বলছি সবাই পরীক্ষা দিতে যাবে ভাই, তোমাকেও যেতে হবে। কিছু পাওয়ার জন্য কিছু হারাতে হয়, তো সেটা তোমরা জানোই। তো তোমাকে বন্যা যদি হয়ে যায় সেক্ষেত্রে তোমাকে ভিজে ভিজে গেলেও তোমাকে পরীক্ষাটা অবশ্যই দিতে হবে, ঠিক আছে, কারণ তোমার চাকরিটা খুবই দরকার। আর একটা কথা, পরীক্ষার প্রশ্নপত্রের দিকে তোমাদের নিজেদেরই খেয়াল রাখতে হবে, যেটা দেখবে তোমাদের প্রশ্নপত্রটা তোমাদের সামনে যেন অফিসিয়ালভাবে কাটা হয়, ঠিক আছে। প্রশ্নপত্র তোমাদের ওপেন থাকে না, সেখানে তোমাদের সিলপ্যাক থাকে, যারা জানো না তাদের বলছি, তোমাদের সামনে কাটা হবে, সেখান থেকে তোমাদের প্রশ্নপত্র প্রোভাইড করা হবে, এটা তোমরা খেয়াল রাখবে। ওকে, তো আশা করি তোমাদের ভিডিওতে সম্পূর্ণ কিছু বলছি। আর কোভিড নাইন্টিন কোনো রকম তোমাদের টেস্ট লাগবে না। আর একটা কথা, অনেকে তোমরা ঘড়ি ঘড়ি নিয়ে কমেন্ট করছে, দেখো ঘড়ি তোমাদের যে হাত ঘড়ি রয়েছে, কিছু কিছু যে কেন্দ্রে তোমাদের হাত ঘড়ি অ্যালাউ করে দেয়, কোনগুলো অ্যালাউ করে, যেগুলো তোমাদের নর্মাল রিস্ট ওয়াচ রয়েছে যেগুলো তোমাদের কিন্তু অ্যালাউ করে, আর যেগুলো ডিজিটাল ওয়াচ রয়েছে সেগুলো অ্যালাউ তো একদমই করবে না হান্ড্রেড পার্সেন্ট কোনো সেন্টারে। তো তোমরা ঘড়ি না ছাড়া ঢুকতে পারো পরীক্ষায়, কোনো প্রবলেম হবে না। তোমরা যে তোমাদের ইনভ্যালিগেটিভ আর যে শিক্ষক তোমাদের পরীক্ষা কেন্দ্রে পড়ে তাকে তুমি জিজ্ঞেস করলে তোমাকে টাইম অবশ্যই বলে দেবে। আর একটা কথা মাথায় রাখবে, তোমাদের যে রাফ করার খাতা, তোমরা বলছো রাফ করবে কোথায়, তোমাদের যে প্রিলিমিনারি রিটেন এক্সামের যে অ্যাডমিট কার্ড তার পিছনে হোয়াইট আছে, সেই রিটেন এক্সামের পিছনে রাফ করতে পারবে। আর পরীক্ষার প্রশ্নপত্রের পিছনে কিন্তু তোমাদের কিন্তু যে পেজ, সাদা পেজ, সেটা কিন্তু পেয়ে যাবে। আর একটা কথা মাথায় রাখবে, ওএমআর সিটগুলো তোমাদের কিন্তু কোনোরকম ভাঁজ করবে না বা মোড়াবে না, নিচে কার্বন কপি রয়েছে, সেই কার্বন কপিতে যেন কোনো রকম ক্ষতি না হয়। আর রোল নাম্বারটা আর তোমাদের বুকলেট নাম্বার, এই দুটো ঠিকঠাকভাবে লিখবে। তোমার নাম তোমরা কীভাবে ফিল আপ করবে সেটা ভিডিও দেওয়া রয়েছে, সেই ভিডিওটা দেখে নেবে, নাহলে কিন্তু তুমি ভালো পরীক্ষা দেওয়ার পরেও তুমি উত্তীর্ণ হতে পারবে না পরীক্ষায়। তার কারণ তুমি কিন্তু ওএমআর সিট যদি ভুল করে আসো সেটা তোমার ক্যান্সেল বলে ঘোষণা করা হবে। ওকে, তো ভিডিওটা দেখে আশা করি তোমরা সম্পূর্ণ কিছু বুঝতে পেরেছো। তোমাদের শর্ট টাইমের মধ্যে তোমাদের সম্পূর্ণ কিছু বুঝিয়ে দিয়েছি। আশা করি তোমাদের ভিডিওটা দেখে ভালো লেগেছে। অবশ্যই একটা লাইক করে বন্ধুদের মাঝে অবশ্যই শেয়ার করে দিও। চ্যানেলে প্রথম হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। জয় হিন্দ, জয় ভারত।